সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব ট্রিগার ফিঙ্গার অথবা ট্রিগার অফ থাম, অর্থাৎ কেউ হাত মুট করলে এই যে হাতটা আঙ্গুলগুলো সোজা করতে পারেন না, তাদের মানে কি সমস্যা সেটা নিয়ে আলোচনা করব। অনেক ট্রিটমেন্ট নেওয়ার পরেও, অনেক ইনজেকশন, স্টেরয়েড ইনজেকশন নেওয়ার পরে ভালো হয় না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তো দর্শক শ্রোতা, যাদের এই প্রবলেমটা হয়, মুট করছেন আপনি এটা খুলতে পারছেন না, খটাস করছে করে শব্দ হয়, এটাকে বলে ট্রিগার অফ থাম বা ট্রিগার ফিঙ্গার। যাদের এটা হয় তার কারণটাই হলো এই যে ফ্লেক্সের গ্রুপের যে মাসেলগুলো আছে, এই মাসেলগুলো ওভার অ্যাক্টিভ হয়ে যায়। ঠিক এক্সটেনশন গ্রুপের মাসেলটা আন্ডার অ্যাক্টিভ হয় এবং ডেল্টয়েডের অ্যান্টিরিয়র পার্টটা আন্ডার অ্যাক্টিভ হয়। আরেকটা কালপিট আছে, সেটা হচ্ছে স্ক্লেনিয়াস। এই স্ক্লেনিয়াস মাসেল ওভার অ্যাক্টিভ হয়। এই দুইটা মাসেলকে আপনি যদি রিলিজ করতে পারেন, কোনটা কোনটা, ফ্লেক্সের গ্রুপের মাসেলটা এবং স্ক্লেনিয়াস মাসেলটা যদি রিলিজ করতে পারেন অ্যান্ড অ্যান্টিরিয়র ডেল্টয়েড মাসেলস, এই মাসেলটাকে আপনাকে স্ট্রেংথেনিং করতে হবে, তাহলে এই প্রবলেম থেকে বাঁচা যাবে বা সলভ করা সম্ভব। তাহলে আমি আজকে এখন দেখাই স্ক্লেনিয়াস মাসেলটাকে আপনি কিভাবে রিলিজ করবেন। ওকে, এই সে এই হাতে আপনার প্রবলেম, এই হাতের আপনি স্ক্লেনিয়াস মাসেলটা এই বরাবর, তাহলে আপনি এরকম একটা কিছু নিয়ে জাস্ট এইভাবে, হ্যাঁ, যেই সাইডের আপনার সমস্যা সেই সাইডে স্ক্লেনিয়াস মাসেলটাকে এবার ধরলাম, ধরে জাস্ট তার অপোজিট সাইডে আমি নেকটাকে রোটেশন করব, দেন আবার হোল্ড, দেন আবার জাস্ট দশ সেকেন্ড ধরে রাখবো, দেন ছেড়ে দেবো। এইভাবে কিছুক্ষণ করলে এবং এই এরিয়ার মাসেলগুলোকে যদি আমি রিলিজ করি, স্ক্লেনিয়াসটাকে যদি রিলিজ করি, অ্যান্টিরিয়র ডেল্টয়েডকে স্ট্রেংথেনিং যদি করি, আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন, যাদের হাত মুট করলে এই হাতটাকে মুটটা খোলা যায় না, তাদের জন্য এক্সিলেন্ট ভিডিও। Thank you, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।